হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। আজকে হচ্ছে সানডে, রবিবার। তা চলো আজকে সকালে টিফিন করতে করতে ভিডিওটা শুরু করলাম। এটা ডিম ভাজছি, কি করব কি করব, ডিম ভুজিয়া কি করব, এটা হচ্ছে করব হচ্ছে চাউমিন। কালকের একটু পেঁয়াজ আলু ভাজা ছিল, অনেকটাই করেছিলাম, এটা একটু বেশি করেই করি কারণ ছেলে খেতে খুব ভালোবাসে পেঁয়াজ আলু ভাজাটা। তা ওটাই একটু ছিল, তা ভাবলাম যে এটা যখন বেশ ইচ্ছা করে বেশি করে করেছি জানো তো, ছেলেটাও ভালোবাসে, আর ভাবছিলাম একটু চাউমিন রাখা ছিল ওটা দিয়ে করে দেবো, ওই জন্যই বেশি করে করা। আর চলো কিছুটা বাজার হয়েছে, কিছুটা বাজার বাকি আছে। ফুল বাজার হয়ে গেলে মানে সম্পূর্ণ বাজার রেডি থাকলে তারপর আবার তোমাদেরকে দেখাবো। এখন ছেলে ওই বাড়ি থেকে খেয়ে এসছে টিফিন, আর একটা করছি, বেশি করেই করছি, বাবা খাবে, রনি খাবে, আমি খাবো, ঠিক আছে। চলো এবার কি রান্না করব একদম পুরো মেনু নিয়ে, মেনু না রান্না হয়ে যাওয়ার পর তো মেনু বলে নাকি জানিও না। তা যাই হোক, সেগুলোকে একদম রেডি করে তারপর তোমাদের কাছে আসছি। এখন এক হাতে চাউটা নাড়া যাবে না, দুটো হাতই কাজে লাগাতে হবে। ওকে চলো, এই আমার চাউয়ের হচ্ছে ফাইনাল লুক, তার একটু ওপর থেকে দেখাই, ঠিক আছে। রনিকে আগে খেতে দিয়ে দিই, ঝরঝরে ঝরঝরে চাউ। চলো আজকে রান্না হচ্ছে, এটা হয়ে গেছে। এটা হচ্ছে বোয়াল মাছ, মাছটা এনেছে বাবা, আর এটা হচ্ছে হবে চিকেন। আর আজকে তো জানো তোমরা, আজকের দিনে 14 শাক 14টা বাতি দিতে হয় কালী পুজোর আগের দিন। আর এই যে 14 শাক আছে রাখা, এটা করব এখন। আর এখানে হচ্ছে ভাত, ঠিক আছে। চলো তারপর বাকি কথাটা বলছি, দাঁড়াও। চলো এখন হচ্ছে তোমার এই কি বান্নাটাকে বলে 14 শাকটা ভাজবো, ওর জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে ফোড়নটা। চলো এখানে ভাত হয়ে গেছে, এবার নামাবো। আর 14 শাকটা বসালাম তো, এখানে আদৌ যে কি 14 আছে না 15 আছে না 13 আছে না 12 আছে সে সমস্ত কিন্তু জানি না। আর কি শাক আছে বলতে বললেও বলতে পারবো না। আচ্ছা লাল শাক আছে, পালং আছে, হয়তো পুঁই কি দেয় জানি না, কলমি শাক আছে, যে ডাঁটাগুলো দেখে বোঝা যাচ্ছে কলমি আছে। আর কি কি আছে এ আমার জানার মানে একদম বাইরে। 14 শাক মিলেই বোধহয় 14 শাক হয়। তা যাই হোক, অত জানার দরকার নেই, খেতে হয় তাই খাই, ঠিক আছে। এটা করে নিয়ে তারপরে হচ্ছে এই যে মাংসটা করব। ভালো লাগছে না গো, এখন মেসেজ চলছে পার্লারে। বাবুর শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি, সর্দি। ওই জন্য বাবা একটু ভালো করে সর্ষের তেল ভালো করে মাখিয়ে দিচ্ছে। কি যে আরাম। দেখি মুখটা বাবু।
দেখি ভালো লাগছে।
বাবু এখন কি ভাবছে বলো তো বাবা? ভাগ্যিস সর্দি হলো, ভাগ্যিস ঠান্ডা লেগেছে।
না, ওকে আমি মাঝে মাঝে বলি, বলুক ও।
তাহলে তুই নিস না কেন বাবু অপশানগুলো? লজ্জা পাস? তুই একদিন ভাইকে দিয়ে দিবি।
না না, ও দরকার নেই। এই চেহারা মেসেজ করবে না, লজ্জা পাবে।
না, তুই একদিন ভাইকে দিয়ে দিবি ভালো করে।
না, তোর বাবাকে একদিন দিয়ে দিস.
কে কাকে?
ওর বাবাকে।
হয়ে গেল তাহলে বাবুর পুরো কন্ট্যাক্ট, বছরের, এক বছরের কন্ট্যাক্ট।
আমার বাবা ছিল, বাবা জ্যাঠা ও, আর আমাদের কান দেখে দিত জেঠিমা, বড় মা। আয় আয় দেখি তোর কান দেখি।
হুম হুম
শীতকালে রোদে শুয়ে পড়তাম।
হ্যাঁ।
তারা কিরাম এসে বললো, তোমার প্রণাম করলাম, তুমি আমাকে কিছু দিলে না। এসে কি সুন্দর বলছে, চল এখান দিয়ে।
চলো।
মলম ফলম দেয়ালে ফেয়ালে লাগিয়ে টাগিয়ে তছনছ করছে।
হুম
একটা পুতুল জন্মদিনে না
চলো, ভেবেছিলাম ভিডিও ভয়েস দেব, মুড অফ প্রচণ্ড, কিন্তু ভয়েস দিতে গেলে বেশি দিতে গেলে অনেক খাটতে হয় গো। বাবুকে আর বাবাকে এখন খেতে দিয়ে দিচ্ছি। এই যে কি যেন এটা,
মুখ লুকাচ্ছিস কেন?
চোদ্দো শাক, আহ কত জল। এটা হচ্ছে বোয়াল মাছের ঝাল, আর এটা হচ্ছে চিকেন কষা। ঠিক আছে, জানি না ছেলের মুখের কি স্বাদ আছে, কেমন ধোঁয়া ধোঁয়া দেখ বাবু পেছনটা।
টক খেলে ভালো হতো, টক টকের মুখ খাবে
হ্যাঁ, টক খেলে কি করবে, টকে মুখ এবার পরিষ্কার হয়েছে। বলছি যে জানি না ছেলের মুখে কোনো স্বাদ নেই গো, এতটাই শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে।
ফুচকা খাবো কি করে, হোমিওপ্যাথি খাচ্ছি।
না না, তাও তাও
দেখা যাক। চলো, মাছ দিয়ে ওদের খাওয়া হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। বাবা মুরগির মাংস খায় না, ডিম খায় মুরগির মাংসের জায়গায়, কিন্তু আজকে আনা হয়নি। নরম দেখে একটা, সবই লেগ পিস আছে।
ছোটো থেকে ঝোল না, আলু হলে ভালো হতো।
হ্যাঁ আলু হলে ভালো হতো গো, যে কোনো কিছুতেই আলু দিইনি, না মাছে না কিছুতে।
ঠিক আছে, না ঠিক আছে,
বাবা ঝোল দেখো,
না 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 না,
আয় বাবা এদিকে আয়। টেস্ট এসছে বাবু মুখে?
আগে থেকে এসছে।
আসবে আসবে, একদম। দুটো না চারটে পড়লো, এই তাহলে সবাই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আসতে।
বাবু দেখ
ব্যাস ব্যাস, আর লাগবে না।
ভালো হয়েছে বাবা? মুখে টেস্ট এসছে?
হুম।
হবে না, 100 টাকার ওষুধ একটা।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন একটু ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য কাজল কাজল দেখছো চোখটা, ঠিক আছে? আর রনি গেছে একটু দাড়ি কাটতে। আর দেখো এখানে দেখো টুনি লাইট জ্বলছে পাশের বাড়িতে, কি ভালো লাগে না? আমার আলো প্রচন্ড ভালো লাগে জানো তো। আলো, আমার পজিশন সেরকম নেই, ভগবান যদি কোনোদিন আমার সেরকম পজিশন দেয়, আমি সারা বছরটাই এরকম টুনি লাইট ফাইট জ্বালিয়ে রেখে দেবো, আমার ভীষণ ভালো লাগে। আর চলো আমার বাড়িতেও লাগিয়েছি, মানে আমার ঘরের সামনেও লাগিয়েছি, একটু দেখাই। এই দেখো, দেখছো কেমন ডিস্কো ডান্সার নাচ করছে। দুটো টুনি আছে এখানে, দুটো টুনির সেট আছে, বোঝা যাবে না, একই সাথে এখানটা তো লাগিয়ে দিয়েছে বাবা, ওই জন্য বোঝা যাচ্ছে না। দুটো, দাঁড়াও দাঁড়াও দেখা যাবে। এই একটা জ্বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে একটা টুনি, এই দেখো জ্বলছে। আর এই দেখো গোল একটা ডুমকি টুনি, এটাও একটু জ্বলছে, ঠিক আছে। আজকে রনিকে বলেছি 14টা শাক 14টা প্রদীপ রনি, মানে আমিই দিই, মানে প্রদীপটা প্রত্যেকবারে আমিই দিই, কারণ রনির তো ছুটি থাকে না। রনি আর এবারে পড়ে গেছে রবিবার, তা আমি রনিকে বললাম, এমনিতেও দুপুর থেকে আজকে মুড অফ ছিল, রনির সাথে একটু খোটামুটি লেগেছিল, ভালো লাগছিল না, শরীর মন কোনোটাই ভালো লাগছে না। এবার আমি যদি মুড অফ করে থাকি, আমার ছেলেও মুড অফ করে থাকবে, মানে ও আমাকে ভীষণভাবে ফলো করে যে আমি কীরকম আছি। তা যাই হোক, ওই জন্য সেটা পারছি না বজায় রাখতে। তা রনিকে বলেছি তুমি আজকে ইয়ে করো, বাবা না ইয়েও এনে দিয়েছে, প্রদীপ এনে দিয়েছে, সলতেও এনেছে, কিন্তু প্রদীপে দেওয়ার তেল নেই। এবার রান্নার তেল কি দেয়া যায় বলো? ওগুলো তো একটা রান্নায় ইউজ করি, ওটা কি সেভাবে দেয়া যায় প্রদীপ ঠাকুরের জিনিসে? দেখা যাক, রনি মোমবাতি রনি এনে রেখেছে, যদি দেখি তেল যদি না আনে, জানি না, কিছু তো জ্বালাবো 14টা, সে প্রদীপ জ্বালাই আর মোমবাতি জ্বালাই, ঠিক আছে। ও আসুক, ও দাড়ি কাটতে গেছে, তারপরে দেখি কি করি। আর তারপরে একটু বেরোবো, হয়তো একটু চা খেতে যাবো, ব্যাস এইটুকুই, ঠিক আছে।
এখন ঘোলা ঘোলা লাগছে। চলো এখনকার মতন রাখছি। আর ছেলের শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে, মানে প্রচণ্ড খারাপ বলতে এত ঠান্ডা লেগেছে। আর সত্যি কথা বলতে গেলে ঘরে রান্না বান্না আমার ইচ্ছা ওদের জন্যই করে, মানে রনি আর ছেলে এখন। তা ছেলের মুখে কোনো স্বাদ নেই। আমি বলছিলাম যে একটা রান্নাই করি, ছেলের মুখে স্বাদ নেই, আমার রান্না করতে মন চাইছে না। তা বাবুকে জিজ্ঞেস করলাম, বাবু খাবি? বললো খাও, করো। তা যাই হোক, একটু ভালো লেগেছে ওর চিকেনটা, ওটাই খুব আনন্দ লাগছে যে ছেলেটার মুখে একটু হলেও স্বাদ এসছে। তাই পাশের একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, এখন একটু ভালো আছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এখন এই 14টা প্রদীপ এখানে নিয়েছি। এখন এই ছোট তেলের শিশিটা বাবা এনে দিয়েছে, দেখি এটাতে হয়ে যাবে আশা করছি। বাবু এটা কি ফুটো হবে না কি রে? মনে হচ্ছে হবেই, দেখ। ঠিক আছে দেখি।
দেখছেন বন্ধুরা, আমাদের দোকানে ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ
এই ওই প্রদীপটায় চুল পড়েছে,
কোনটায়?
চলে গেছে।
আচ্ছা চলো আগে তেলগুলো ঢেলে নি, হ্যাঁ দেখি তারপরে সব কটায় হয় নাকি। এই রে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সোনা মাম্মাটা এখন প্রদীপ জ্বালাতে ব্যস্ত আছে।
একটা দেশলাইতেই তো হয়ে যাচ্ছে।
আমার মাম্মার হাতে একটু ছ্যাঁকা লেগে গেছিলো, তাই এখন মাম্মা নিজের বুদ্ধি দিয়ে মোমবাতি জ্বালাচ্ছে।
কি রে এটা নিভে যাচ্ছে কেন? এখন বন্ধ করে দে,
হুম
নিয়ে নে শুধু।
হুম হুম।
দাঁড়া সব কটা জ্বালাই তার। চলো আমার এগুলো করা হয়ে গেছে। এবার এটা বাবুটা থামনেল নে, এটা কাট। বল কিছু।
আমার মিষ্টি মাম্মাটা এখন সব জায়গায় আস্তে আস্তে প্রদীপ বসাচ্ছে।
বাবা, তুই এমন করছিস না, আমারই হাসি পেয়ে যাচ্ছে। এই তিন এ মা দেওয়ার সাথে সাথে নিভে গেছে বাবু।
জ্বালিয়ে দাও।
চলো এবার এসে গেছি একদম ছেলের জন্য বাজি কিনতে, আর শেষ মুহূর্তে এসেছি বাজি কিনতে। রনি সকালবেলা, এটা রনির বন্ধুর দোকান, জিজ্ঞেস করে গেছিল, তা দাদা বলেছিল তুই তাড়াতাড়ি আসবি নাহলে সব বাজি ফুরিয়ে যাবে। তাই এসে দেখি অনেক বাজি ফুরিয়ে গেছে। তা যাই হোক, এদিক ওদিক করে কোনো রকমে ছেলের জন্য বাজি কেনা হলো। তা চলো, প্রতি বছর আমরা বাজি বাজার থেকে বাজি কিনি, এবছর আর সম্ভব হলো না, এখান থেকে বাজি কিনলাম। আর ছেলে যেটুকু দেওয়া হয় ছেলে তাতেই ভীষণ খুশি হয়, সেটা দিতে পেরে আমাদেরও ভীষণ ভালো লাগে। তা চলো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।